হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার আম্মু এই ক্রপসগুলো নিয়ে এসেছে। সো মেইনলি আম্মু হয়েছে পাকোড়া এবং ডিম চপ, আলু চপ এগুলো বানাবে। That's why আমার মাম্মি এগুলো নিয়ে এসেছে, এই ক্রপস আইটেমগুলো। এইটা আমরা নিয়েছি মাদল শস্য ভান্ডার থেকে। ও বলতে বলতে এখানে মামনি রান্না করে ফেলেছে। কি আপনারা গেস করেন? অবভিয়াসলি এইটা ডিম চপ। আর এখানে সব আইটেমগুলাই, যেখানে আর দুইটা এগ বাকি ছিল, এখানে মামনি বানাচ্ছে। আর আমরা এটা নিয়েছি মাদল শস্য ভান্ডার থেকে। সব ক্রপগুলো তারা একদম চাষ করে ক্রপগুলো জোগাড় করে। সো এরপরে পাক হয়ে গেল পাকোড়াটা, একটু পরে দেখাচ্ছি। এই যে সুন্দর কালারও হয়েছে। অ্যান্ড then pakora time. এই যে দেখেন কি সুন্দর সুন্দর পাকোড়া কালারগুলা। বাট আমি এটাকে লাভ শেপ দিতে গিয়েছিলাম, বাট এটা কি জঘন্য হয়ে গেল। অ্যান্ড দেখেন এই যে এইটাই হয়েছে মিক্সচারটা পাক পাকোড়া বানানোর জন্য। অ্যান্ড then আস্তে আস্তে এই পাকোড়া রেডি হচ্ছে। এখন দেখি খেতে কেমন লাগে। এরপর এটা একটা ভিডিও করে নিলাম ছোটোখাটো। অ্যান্ড এই পাকোড়া এবং এইটার দুইটারই ভিডিও করে নিলাম। খেতে কিন্তু অনেক ইয়াম্মি ছিল। আপনারাও বাসায় বসে এগুলো ট্রাই করতে পারেন, কজ আমি প্রিফার করি যে এরকম বানিয়ে খেলে অনেক মজা লাগে, থেকে বাইরের থেকে ভালো। এই ক্রপস আইটেমগুলো খুবই বেটার। আর বাংলাদেশের এর এর মেইন ক্রপস আইটেম হলো রাইস, জুট, সুগার ক্যান্টি, এগুলো এগুলো এক প্রকারের ক্রপস। ওকে।